হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার মুসিকান্দি, রাজারবাজার, আসামপাড়া, গাজীপুর, ক্ষেতমারা এলাকার অধিকাংশ মানুষের জীবিকার অন্যতম উৎস আখ চাষ। খোয়াই নদীর চরকে ঘিরে এই আখ চাষের প্রচলন হয়েছিল শত বছর আগে। এখানের উৎপাদিত আখ থেকে মূলত লালি ও গুড় তৈরি করেন কৃষকরা। আখ চাষ করে বেশ লাভবান হচ্ছেন স্থানীয় কৃষকরা।
5 বছর ধরে ওই আখটা একবার জমিনের মাঝে বিভিন্ন ফসল দিলে নষ্ট জায়গা, ওই আবার পুনরায় এটা আমরা দূরে তুলছি। দূরে তোলাতে আমরা এখন বর্তমানে মিলে লইয়া আমরা খুব সুন্দর করে চলতেছি।
আগে গুড়ের দর কম ছিল, এখন মোটামুটি গুড়ের বাজার ভালো, লালির বাজারও ভালো। আমরা এখনও প্রায় 3-4 মাস একাধারে খোয়ার ফেরা হয়, আমাদের খুব লাভবান হয়েছি।
এখানকার উৎপাদিত গুড় সুস্বাদু হওয়ায় জেলার চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায়। চুনারুঘাট উপজেলায় চলতি বছর 290 হেক্টর জমিতে আখের আবাদ করা হয়েছে। বছরে প্রায় 1250 মেট্রিক টন গুড় উৎপাদন হয়ে থাকে চুনারুঘাট উপজেলার আখ থেকে।
অর্থনৈতিক ফসল হিসেবে এই আখটা আমাদের চুনারুঘাট উপজেলার প্রেক্ষাপটে খুবই সম্ভাবনা একটা ফসল। খোয়াই নদী, এদিকে সুতাং নদী, এই নদীর আশেপাশে যে চর অঞ্চলগুলোতে এটা ব্যাপকভাবে আবাদ হয়ে থাকে। কৃষক ভাইয়েরাও আবাদ করছেন এবং আর্থিকভাবে তারা লাভবান হচ্ছেন।
আখ চাষ করে শুধু কৃষকরাই লাভবান হচ্ছেন না, অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন আখের গুড় তৈরি সহ সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। Desk report, Bangladesh television.